যখন ভিডিওতে সে দেখে, তখন আমার কাছে জেদ ধরছে, "আম্মু, আমি এদেরকে দেখবো, এরা এমন করছে কেন?" ওকে বোঝানোর জন্য আমি নিয়ে আসছি।
মাত্র 9.5 বছর বয়সের ছেলেকে নিয়ে মা দাঁড়িয়েছেন রাস্তায়। দুই পারা কোরআনের হাফিজ, পড়ে ইংলিশ মিডিয়ামে। জেদ ধরছে, ছাত্ররা কেন রাস্তায় আর পুলিশ ওদের মারছে কেন, তাকে দেখতে হবে। ছেলের এমন জেদ মেটাতে তাকে নিয়ে মা বেরিয়েছেন রাস্তায়। জানা গেল, ছেলেকে বোঝানোর জন্য রাস্তায় নিয়ে বেরিয়েছেন। এই পরিস্থিতিতে যদি বাচ্চার কিছু হয়ে যায়, এমন এক প্রশ্নের জবাবে জানা গেল অজানা তথ্য। তিনি জানালেন,
আর ওর যদি এখন কিছু হয়েই যায়, ওর যদি কিছু হয়, আমি আফসোস করব না, কারণ ওর বদলে আমার অনেক বাচ্চারা মাঠে নামছে।
আপনার নাম কি?
আমি ভার্সিটি না, আমি বুরুঙ্গাত থাকি, আমি ইনো কুন্তাত না।
এখানে কেন এসেছিলেন?
আমি এমনি আইছি, আমি আমার আব্বার জবরাত আইছি। আমি না
নাম কি আপনার বললেন?
সাইদুল মিয়া। আমি কোনো ভার্সিটি না, আমি কোনো ভার্সিটি আমি ভার্সিটি না, আমি বুরুঙ্গাত থাকি, আমি ইনো কুন্তাত না।
আপনার নাম কি? এখানে কেন এসেছিলেন?
আমি এমনি আইছি, আমি আমার আব্বার জবরাত আইছি। আমি না
নাম কি আপনার বললেন?
সাইদুল মিয়া। আমি কোনো ভার্সিটি না, আমি কোনো ভার্সিটি না।